চলতি বছরের আটাশ ও উনত্রিশ ডিসেম্বর কলকাতা যাদবপুরে অনুষ্ঠিত হবে অনুর্ধ্ব ষোলো বছরের ওপেন এস এস স্কাই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা। প্রতিযোগিতায় Tripura র দশজন বালক ও চারজন বালিকা অংশগ্রহণ করবে। আসরকে সামনে রেখে চোদ্দ জন খেলোয়াড়, দুইজন কোচ সহ একজন ম্যানেজার চব্বিশে ডিসেম্বর কলকাতার যাদবপুরের উদ্দেশ্যে যাবে। রবিবার ধলেশ্বরস্থিত প্রান্তিক ক্লাবে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে খেলোয়াড়দের সংবর্ধনা দেওয়া হয়।
আমাদের প্রান্তিক প্রাঙ্গণে যে S S open international karate competition হতে যাচ্ছে কলকাতায় যাদবপুরে, সেখানে আমাদের এখান থেকে চোদ্দো জন প্রতিযোগী প্রতিযোগিনী যাবে। বয়েজ দশজন এবং গার্লস চারজন, তাদের সাথে দুজন কোচ, একজন ম্যানেজার হিসেবে যাবে। আমাদের আজকের যে চোদ্দো জন ছেলে প্রতিযোগী প্রতিযোগিনীকে আমরা ফুল দিয়ে আমরা অভ্যর্থনা জানিয়েছি, ওরা যেন ভালো রেজাল্ট করে রাজ্যে ফিরে আসে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.